আমাদের হচ্ছে ধান কাটা। তো আমি মাঠে গেলাম, জোনরা এই যে ধান কেটে কেটে চলে গেছে ও মাথায়। প্রচণ্ড রোদ্দুর, প্রচণ্ড গরম। তো আমি যাচ্ছি জোনের কাছে। মাঠের মধ্যে অনেক ঘাস হয়েছে, এখানে ধান কেটে দিয়েছে বলে বোঝা যাচ্ছে না। ওই যে পাখির দানা খায় যে ঘাস, ওই ঘাস এই যে যেগুলো দাঁড়িয়ে আছে। তো আমি যাচ্ছি ঘাস কাটতে জোনেদের সাথে একটু ধান কাটার জন্য। আমার ধান কি বললো, সোনা মাসুরি, মানে একদম সরু সরু ধানটা। তো এসে গেছি। জোনের কাছে প্রায়। এই যে জোনরা ধান কাটছে। তো আমি ভাবলাম আমিও একটু ধান কাটি, আর সাথে একটু কাটারও ভিডিও বানিয়ে নিই। আমি একটু ধান কাটতেই পারি, আর বাঁধতে খুব একটা পারি না, পারি না বললেই চলে। এবার ঝাড়তে পারি, কিন্তু মাঝখানেরটা পারি না। তো এই দেখো সবাই কাজ করছে, ধান কাটছে। আমি ওদের একটু ভিডিও করে নিলাম। লাস্টে আমি একটু ওদের সাথে ধান কাটলাম। এই যে, তো ওরা তো ক্যামেরা ধরতে জানে না, একটা আন্টিকে দিয়েছিলাম ক্যামেরা ধরতে চালু করে, উনি সব পিছন দিকে ক্যামেরা ধরে রেখেছে। তো উনি তো আর ক্যামেরাম্যান না যে ঠিকঠাক করে ধরবে। তো আমি ভিডিওটা করার পরে দেখছি হায়রে পিছনে, আবার সামনে করে ওনাকে ভালো করে দেখিয়ে দিলাম। আর একজন বলছে দেখি আমি ধরে দিই, তো এই যে ধরে দিয়েছে। আর আমি এই যে ধান কাটলাম। আর সোনার সাথে যায়নি, সোনা গেলে ক্যামেরাটা ধরতো। আর ওই যে বড় বড় যেগুলো ঘাস, আমি ওই কাটতে এসেছি, ঘাসের দানা নিয়ে যাব ওগুলোকে আমার পাখির জন্য, দেখেছো? তো একটু ধানও কেটে নিলাম ওদের সাথে। ঘরে এসে এবারে ছোটুর চান করানোর পালা। খুব প্রচণ্ড গরম পড়েছে, আর ছোটুর গায়ে না একটু ইয়ে হয়ে গেছে, ছোটু প্রচণ্ড বদমাশি করছে, ওই জন্য ওর গায়ে জল দিলে তবে চুপ করে দাঁড়ায়, জল না দিলে কিন্তু চুপ করে দাঁড়ায় না, খুব বদমাশি করে। তো সেগুলো সব বেছে বেছে দিলাম। ছোটুকে ভালো করে শ্যাম্পু দিয়ে স্নান করিয়ে দিলাম। ছোটু প্রচণ্ড বদমাশি করে। এই দেখো, ছোটু চুপ করে আছে, যেহেতু প্রচুর গরম না, গরমেতে চুপ করে আছে। আর আমি ওর গায়ে যে কেঁটগুলো হয়েছিল বেছে বেছে জলের মধ্যে চুবিয়ে দিচ্ছি সব। আর এই দেখো পাখিকে শাক খেতে দিয়েছি, কি আনন্দ করে খাচ্ছে। এগুলো কিন্তু সব বাচ্চা বাচ্চা পাখি, বাচ্চাগুলোকে একসাথে রেখেছি। তো একটা মারা গেছে আর পাঁচটা আছে। আর এইগুলো ওদের মা বাবা সব। দুটো এখনও ডিম পাড়েনি আর দুটোর বাচ্চা আছে এখানে। তো এই দেখো আমার পাখি এগুলো, ওদিকে আরও আছে। তারপরে ডুম্বুরগুলো গাছে এত সুন্দর হয়ে আছে, মানে দেখে না লোভ সামলানো যাচ্ছে না, মনে হচ্ছে খেয়ে নিই। এগুলো কিন্তু খায়, এগুলো বিক্রিও হয়, কিন্তু আমরা খাই না অ্যাকচুয়ালি। তো আমি পেড়ে এনে পাখিকে দিই, সবাইকে দিই, কে কে খায়, ওরা খায় না। তো এই দেখো কি সুন্দর হয়ে আছে, দেখলে কালারগুলো এত সুন্দর, উফ দেখলেই মানে মনটা ভরে যায়। তো আমি 4-5টা পেড়ে নিলাম আমার বিড়ালের জন্য, কাঠবিড়ালির জন্য নিয়ে নিয়েছি। আর এই সন্ধ্যাবেলা ভিডিও করতে গেছিলাম ছাদে, ছাদ থেকে সূর্যটা যেই আমি তুলতে গেছি, ক্যামেরা বের করেছি, সূর্য তার আগেই ডুবে গেছে। তো আমাদের এই যে ছাদের পুরো পরিবেশটা চারপাশে আমাদের দেখো, আমরা গ্রামে থাকি, ধান কত সুন্দর। তারপর আমি গেলাম বাজারে, বাজারে ফোন ঠিক করতে গেছিলাম, ফোনের সিম চেঞ্জ করতে বললাম সবাইকে। তো সোনা বলেছিল খাবার আনতে একটু, এই যে এগুলোকে কী বলে, আলু ভাজা বেসন দিয়ে, তো ওই একটু নিয়ে নিয়েছি আর একটু ফুরুলি নিয়ে।